হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো নতুন করে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কি রান্না বান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠেই নটার সময় ঘুম ভেঙেছে। আমার দিদি আছে আমার বাড়িতে, আমার দিদি আমার বাড়িতে বেড়াতে এসছে, তো তার জন্য ও চলে যাবে। ও অনেক দিনই বেড়াতে এসেছিলো, ও চলে যাবে। তো তার জন্যে সকালবেলা কুলেখাড়া শাক, তারপরে মাছ এসব রান্না হচ্ছে। তো আমি সকালবেলা যাবতীয় সব কাজ করে নিয়েছি, এখন উঠে টুকটাক রান্নার কাজগুলো করছি। রান্নার কাজগুলো করে ঘরের কাজগুলো করব, করে বাদ বাকিটা। তো সকাল সকাল কে কে ভাত খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমরা সকালবেলা ভাত খাবো। তো রাতের ভাত ছিল, সেটা জল দিয়ে রেখেছি, তো তার জন্য আলুটা ভাজা করে নিলাম। আলুটা ভাজা করে আলু ভাজা দিয়ে ভাতটা খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই আলু ভাজাটাই বেশি ভালোবাসে খেতে ভাতের সাথে। তো দেখতেই পাচ্ছ আমি আলুটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে গোল গোল করে। এত টাইম ছিল না, যার জন্য কুচি কুচি করে ভাজা হয়নি, তো গোল গোল করে ভেজে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম সেভাবে। আর এখানে দেখো আমার দিদি বসে কলমি শাক কাটছে। আর এদিকে আমাদের বাবু দেখো জামা পরতে পরতে বাইরে বেরিয়েছে, ও ঘুম থেকে উঠে।
মাছগুলোকে খেতে দিয়েছো?
দেখেছ
আমি দিইনি কিন্তু।
মাছকে খেতে। সকালে সবাই মিলে মন ভরে পান্তা ভাত দিয়ে আলু দিয়ে ভাত খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কি তোমরা সবাই সুস্থ আছো, তাই ভালো আছি।
আমাদের বাড়ি সচরাচর পান্তা হয় না, তো রাতের ভাতটা ছিল বলে জল দিয়ে তোমাদের দাদাভাই বললো যে এর মধ্যে জল মিশিয়ে দাও আর একটু আলু ভাজা করে দাও, খেয়ে নেবো, ভাতটা নষ্ট হবে না।
দেখো গরম পড়তে না পড়তে সকালে পান্তা খাওয়া শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি শখে জল দিয়ে ভাত খাওয়া।
আর আমাদের বাড়ি কী হয়, বাসি ভাত থাকলেই নষ্ট হয়, যার জন্যে এটা করা।
আর আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। দেখো
তো এদিকে দেখো প্রেশার কুকারে আমি দুপুরে খাবার বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভেজাতে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছ।
ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ট্যাংরা মাছটা ভেজানো হয়ে গেছে। আর এদিকে কুলেখাড়া শাক বেছে রেখেছি, লঙ্কা বেটে রেখেছি।
আর এদিকে হচ্ছে তোমার কুলেখাড়া শাকটা ধুয়ে রেখেছি, আর এদিকে কলমি শাকটা দেখো আমার দিদি কি সুন্দর করে পরিষ্কার করে রেখেছে।
আর এদিকে হচ্ছে কলমি শাক। আজকে সব শাক রান্না হবে।